আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো মা আম না পড়েই শেষ।
পড়ে গেছে এবার।
এবার আম কাঁঠালের সংখ্যা কিংবা কম।
ময়লা আসলে তুফানে পড়ে গেছে, তুফানে এসে পড়ে গেছে। আবার যে টাইমে ময়লা আসছিল ওই টাইমে বৃষ্টি আসছিল।
তবে এই গাছটায় কয়টা ধরছে, এটা আবার টক লাগে না। ওটা তো ধরছে কিন্তু থাকবে না, হলো কিছুদিন পরে দেখা যাবে যে তিন ভাগের এক ভাগ থাক, ফেটে ফেটে পড়ে যায়। তাই যে নদীর হলো পুঁটি মাছ আর হলো কিমা বরেলি না, টাটকা একদম না,
এখন মেরে আনছে,
এই জোয়ার আছে তো।
নদীর পানি এসে নতুন পানি।
তো মা হলো মূলত বসে পড়ছে, মানে লাইটের নিচেই, এজন্য চকচকা দেখা যাচ্ছে। এটা হলো সন্ধ্যার সময় এরিয়া। খালা বাইরে দেবে না হিন যাও। তো এখন হলো এগুলো কুটে টুটে না রাখলে আবার দেখা যায় যে নষ্ট হয়ে যাবে না মা। আর আমি এই জন্য নেওয়া হইলো, আমাদের কিন্তু ওই যে বাড়ির পাশেই বিক্রি করে একজন, ওইখান থেকে নেওয়া হইলো। আর নিলাম এই কারণে, এই সকালে বিক্রি করে একই মাছ সকালে বিক্রি করে 80 টাকা পোয়া, আর এখন বিক্রি করতেছে হলো 50 টাকা পোয়া, বুঝছো? 30 টাকার কম বেশি। এজন্য এখন নিলাম। এখন এটা কুটে টুটে হলো ফ্রিজে রাখা হবে। আল্লাহ যদি বেঁচে টেসে রাখে ভালোই ভালোই, হলো কালকে রান্না। তো
লাগতেছে তোর খালার আম হচ্ছে ইয়ে
মাছগুলো বাঁচা হোক।
করতে।
তো মাছ রান্না করবে আর পটল ভাজি করবে।
হ্যাঁ, পটল ভাজি।
হ্যাঁ, আর অনেকে ছিলে, কিন্তু ছিললে আবার কি হয়, মানে পটলটা একদম নরম হয়ে যায়।
খেল খেলা হয়।
আর এভাবে ভাজি করলে একটু হালকা শক্ত থাকে, খাইতে ভালো লাগে। এটা কি করলে?
এলে ছোট মাছগুলো আছে না, মরিয়ম খায়, মুসমুসে তেল দেওয়া জানাবো, হয়তো এগুলো খাইবো না।
ও।
কত করতেছে।
বলছি বলছি।
তো পটলটা আগে হালকা করে একটু সেদ্ধ করে নেবে, তারপরে হলো ভাজি করবে। কারণ না হলে কাঁচা পটল যদি হলো তেল দিয়ে শুধু হলো ভাজে, তাহলে দেখবেন যে কেমন জানি একটা ইয়ে হয়, মানে কাঁচা নিয়ে একটা গন্ধ করে। আম্মা, আম্মা, এমা ওঠো না। হুম, আব্বুর বিছানায় ঘুমাইছে। এখন বাজে বেলা হলো 8টা, 8টা কি 9টা বাজবে, 9টা বাজে। এত বেলা ঘুমায় কেউ? ওঠো। নামলু আল্লাহ
না দিব না।
আল্লাহ আল্লাহ, ইস দেখছো খান যে কি হলো। নামবো নাকি জন্য নাম।
শেষ। এখন কি মাছ ভাজি করবে?
মাছ ভাজি।
মাছ ভাজি করলে শেষ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো
হ্যাঁ, নাম কি?
পুডিং।
হ্যাঁ।
আমি জীবনের প্রথম হলো আজকে বানাইছি, দেখি পারি কিনা, বাট অনেক সুন্দর হয়েছে।
হুম।
মামিও বসে বসে দেখে দেখতেছে। থামো থামো, খাওয়া দাও আগে, খাওয়া দাও, হচ্ছে কাটছি তো।
হুম। কেন
খাওয়া দাও।
মুখ পুড়ে যাবো তো।
হেই গরম, আমি ফ্রিজেও রাখিনি, ফ্রিজ নাই যেহেতু।
আমরা গ্রামের মানুষ খাইও না, আজকে প্রথম।
দাঁড়াও দাঁড়াও, আমি ইয়ে হেরে দিতেছি।
হুম, সেই মজা হয়েছে।
হ্যাঁ সেই মজা হয়েছে।
এলা তো কোনদিন খাইও নাই, বানাইও নাই।
খাওয়া দাও খাওয়া দাও,
আজকে এলা প্রথম খাইয়া দেখলাম তো মজা হয়েছে। হুম।
মজা হয়েছে।
হুম।
আমার লাইফের হলো প্রথম হলো এই পুডিং বানাইলাম।
হয়।
খাইছি হোটেলে মোটেলে অনেক খাইছি, কিন্তু বানাইলাম প্রথম। আমাকে দেখি পারি কি না।
দেখ খালি এখানে খায়া দেখ, হাতার তালাক নিয়ে দেখ, মুকুলি করি আয় যা।
তো আমাদের হলো দুপুরের এই যে খাওয়া দাওয়া, মাছ ভাজি, পটল ভাজি, মাছ দিয়ে টমেটো রান্না। আর আমার মেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। এখানে অজগবিতে আলা আব্বুর কাজ করতেছে, ওইখানে গেছে। আসার সময় একে বমি টমি, এখন আবার গা পুড়ে যাচ্ছে,
আর কি দেখছু?
ভয় খাইছে।
হ্যাঁ,
ভালো মানুষ গেল সকালবেলা নাস্তা টাস্তা খায়া।
আমার সাথে নিয়ে গেল কোনো আমার বাড়ির মধ্যে দিয়ে।
আছে মনে হয় যে মানুষের কাঞ্চন মেরে দিয়ে।
আমার খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ইয়া ডাক্তারের কাছে নিয়ে দাঁড়ানো, নাহলে গা আগে যাই না তো, তারপরে পরেরটা পরে দেখা দেবেন। আব্বা তো যাইতে কামে নাকি।
নুন তেল দিয়ে ভাত খেলেন দেখবো, মাছ খেলেন যাবো না।
অতি তো সখী অসুস্থ হয়ে গেছে,
মসজিদের জিনিস জ্বালা খাও, পোলাও তোলা। হুম।
হয় নাই, খাই খাই থাক, এই স্যালাইন বানিয়ে দিতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।